cpim বীজপুর পানপুর গ্রামীণ এরিয়া কমিটি বীজপুর ও পানপুর গ্রামীণ এলাকায় রাজনৈতিক সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে 7ই ডিসেম্বর রবিবার গ্রাম বাঁচাও যাত্রা। cpim বীজপুর পানপুর গ্রামীণ এরিয়া কমিটির উদ্যোগে আয়োজিত এই কর্মসূচির মূল লক্ষ্য গ্রামীণ এলাকার সার্বিক সমস্যাগুলিকে সামনে আনা এবং সাধারণ মানুষের সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগের মাধ্যমে বামপন্থী রাজনীতির পুনরুজ্জীবন ঘটানো। এরিয়া কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, গ্রামের শিক্ষিত যুবকদের কর্মসংস্থান বৃদ্ধি, কৃষকদের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত করা, অসংগঠিত শ্রমিকদের সামাজিক সুরক্ষা ব্যবস্থা, নারীদের নিরাপত্তা এবং ছাত্রছাত্রীদের শিক্ষার অনুকূল পরিবেশ গড়ে তোলা, এই সবই যাত্রার মূল দাবি। একই সঙ্গে গ্রামে পয়ঃনিষ্কাশন ব্যবস্থা উন্নতি, সম্মত সরকারি চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়া, বিভিন্ন সরকারি প্রকল্পে দুর্নীতি রোধ এবং গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করার বিষয়টিও গুরুত্ব পেয়েছে। আয়োজকদের অভিযোগ, বর্তমান দুর্নীতিবাজ তৃণমূল সরকার এবং বাংলা বিরোধী বিজেপি গ্রামীণ এলাকায় স্বার্থকে বিপন্ন করছে। সেই কারণে গ্রামবাসীর সমস্যাগুলি তুলে ধরতেও সাধারণ মানুষকে সংগঠিত করতেই যাত্রার আয়োজন। বামপন্থী রাজনীতিকে গ্রামীণ জীবনে পুনরুজ্জীবিত করতে এবং স্থানীয় মানুষের সঙ্গে আরও নিবিড় যোগাযোগ স্থাপনই গ্রাম বাঁচাও যাত্রার প্রধান উদ্দেশ্য বলে জানিয়েছেন cpim।